কি রে, তোর বাপ মার বিয়ে তুই কেমনে খালু? মানে তোর বাপ মার বিয়ে নাই হতে তুই কি জন্মগ্রহণ করছিস নাকি?
আরে ইনার বয়স ঠিক করে গেলে লাগে একদিন, তাও আবার নন টাকায়। কি শুরু করে দিছিস? হ্যাঁ, পাগলামো শুরু করে দিছিস।
এই শফিকুল, এই শফিকুল, আসো এদিকে আসো।
স্যার এই মাটিতে বসবো না একটা আমার জন্য চেয়ার টেয়ার আনবেন?
এই তোদের কাজটা কি সেটাই আগে বল।
স্যার আমি কিন্তু বিদেশ যাব, কথা হচ্ছে আমার একটা নতুন এনআইডি কার্ড করা লাগবে। এখন কি কি লাগবে কাগজপত্র আমি তো জানি না, আপনি যদি একটু আমাকে সাহায্য করতেন।
এই তুই কি বিদেশ যাবি সেজন্য এনআইডি করতে আসছিস? আচ্ছা ঠিক আছে, সবই হবে। এখানে একটু, এখানে আয়, এখানে আয়।
হ্যাঁ স্যার, মুই বিদেশ যাই, কারণ বাংলাদেশের মধ্যে কোনো কর্ম নাই, তাই এনআইডি কার্ড বানা লাগবে, কি কি কাগজ লাগবে কন?
আচ্ছা তুই এনআইডি করতে আসছিস, তোর বাবা মায়ের কি বিবাহ হয়েছে?
আরে স্যার আপনি কি বলেন, বাবা মার বিবাহ না হলে আমি কোথা থেকে আসলাম?
ও আচ্ছা তাই তো, তাই ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তোর বাবা মার বিবাহ তারা কি পালিয়ে বিয়ে করছে না তাদের গার্জিয়ানরা অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, কোনটা?
হ্যাঁ আরে স্যার আমি এনআইডি কার্ড এখানে বানাইতে আসছি, আপনি আমার বাবা মাকে নিয়ে কথা বলতেছেন। আরে ওরা তো আলাপের মাধ্যমে বিয়ে করছে।
ও তারা পালিয়ে বিয়ে করে নাই, আলাপের মাধ্যমে বিয়ে করছে। আচ্ছা তারা তাদের যখন বিবাহর ওই যে মানে আনুষ্ঠানিক যে আয়োজনটা করে আর কি, তারা তাদের বিবাহের অনুষ্ঠানের সময় গরু জবাই হয়েছিল নাকি খাসি জবাই হয়েছিল?
স্যার এটা তো মেলা দিনের কথা, তাও আমার মনে আছে। আমার নিজের হাতে না একটা বড় একটা মুরগি জবাই করি আমার বাপ মার বিয়েতে আমরা খোয়াইছি।
কি রে, তোর বাপ মার বিয়ে তুই কেমনে খালু? মানে তোর বাপ মার বিয়ে নাই হতে তুই কি জন্মগ্রহণ করছিস নাকি?
হ্যাঁ আরে স্যার আপনি কাজের কথা না বলে কি শুরু করছেন? আমার এনআইডি কার্ড করতে কি কি লাগবে সেটা বলেন তো আপনি।
এ বাবা শোনো, সবকিছুই ঠিক আছে। এই পরিষদে বর্তমান মনে করো প্রচুর কাজের চাপ, সেজন্য আমি অফিস থেকে এই যে বাইরে আসছি, তাও তুমি খুঁজে খুঁজে আমার এখানে আসছো। তো অতএব সবকিছুই ঠিক আছে। তা তোমার এনআইডি করতে আসছো ভালো কথা, তা তোমার হাতে সময় আছে কতদিন?
আরে স্যার আমি দুই মাসের ভিতরে বিদেশ চলে যাব, আমার এনআইডি কার্ডটা এই দুই মাসের ভিতরে দরকার।
ওকে ওকে, সমস্যা নাই, কোনো চিন্তার কারণ নাই, তোমার এনআইডি হয়ে যাবে আগামী এক বছরের মধ্যে।
হ্যাঁ আরে স্যার আমার দুই মাসের ভিতরে দরকার, আপনি এক বছর নিয়ে যান মানে আমার বিদেশ যাওয়া লাগবে, বাংলাদেশে কোনো কর্ম আছে? হ্যাঁ
এই তোর বিদেশের গোষ্ঠী মারি, তোর বাপের ঘরের ধন এটা। এই আমরা কি তোর বাপের চাকরি করি রে? তোর কথা মতো কাম হবে? গেছিস সেখান থেকে। এই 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 শফিকুল কই গেল রে? এই বের কর।
স্যার আপনি কিন্তু ব্যবহার খুব খারাপ করতেছেন। আমি শুনছিলাম নাকি আপনি অনেক ভালো সচিব, আর আপনি এটা কি শুরু করছেন? হ্যাঁ
কি শুরু করছি মানে? তোর বাপের টাকা চাকরি করি নাকি আমরা? ভাগ এখান থেকে ভাগ। তুই যখন বলবি তখন তোর এনআইডি হবে। কমপক্ষে এক বছর সময় লাগে একটা এনআইডি করতে। যা চলে যা এখান থেকে। এই শফিকুল এখানে বাইর করিস না কেন রে? এ যা। শালাদের জন্য একটু বাইরে যে একটু শান্তি মতো কাজগুলো করবো নিজের ব্যক্তিগত।
স্যার আমি তাহলে কি বিদেশ যাওয়ার পার নই?
এ ভাই আমি অত কিছু জানি না, তুই এখান থেকে যা তো যা।
দেখ মোর বাপ মা এমনি মূর্খ কং নাই, মূর্খ জাত মানে মূর্খ। দেখ মোর এনআইডি কার্ডত দেখ কতগুলো বয়স দিয়ে দিছে। দেখ মোর চলবেন যে আঠারো বছর দিছে, এটাতে চৌত্রিশ বছর। কেমন না নাকে না যান সচিবের ওটে যান। স্যার, ও স্যার, এই দেও তো কার্ডটা দেও তো, মোর চলবেন যে আঠারো বয়স দিছে এটা চৌত্রিশ, এটা কি করা যাবে?
এই শফিকুল, তোর সঙ্গে পরিষদে আসি আমি একটু রিল্যাক্সে পিছনে আসছি, তাও কেমনে এই লোকগুলো আমার এখানে আসতেছে? এই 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 ওখানে আমার সহকারী গেছে না, সহকারীর কাছে যাও যাও।
আরে উনি তো এখানে দিয়ে বেড়াইলো।
এই সহকারী আবার আমার কাছে পাঠিয়ে দিচ্ছে, এত প্যারা আমি কেমনে নেবো বলো তো দেখি বাবা, তুমি কথাটা বলো। আমি একা মানুষ, এত কিছু দায়িত্ব পালন করি, এত সময় নাই। আচ্ছা বলো সমস্যা কি?
আরে স্যার, এনআইডি কার্ড বানিয়েছেন আপনারা, আমার চলবেন যে আঠারো বয়স, ওটা চৌত্রিশ, এটা সংশোধন করে দাও।
এটা কি সবার হাতের কলা? তুই চাইলেই এনআইডি কার্ড তোর সংশোধন হবে, তোর বয়স কমে দেওয়া হবে। এই টাকা লাগবে বিশ হাজার, বিশ হাজার টাকা হলে কালকে তোর মনে কর বয়স আমি কমে দেবো, তুই চাকরি করি খাবো, যা।
স্যার আমি কোন দেশত বাস করি, এনআইডি কার্ড বয়স সংশোধন করে গেলে বিশ হাজার টাকা লাগে।
এটা সবার হাতের কলা। এই তোর বাপের দেশ এটা, হ্যাঁ এই তোর বাপের একলার দেশ। তুই চাইলেই তোর আইডি কার্ডের আমি বয়স কমে দেবো, তুই চাইলেই আবার বাড়ে দেবো। বিশ হাজার টাকা লাগবে, হলে তোর বয়স কমাবো, না হলে ভাগ এখান থেকে ভাগ। তোর বাপের চাকরি করিনি আমি।
স্যার আমার কাছে এত টাকা নাই, আমার আপনাকে এক হাজার টাকা দেবো, এনআইডি কার্ডের বয়সটা সংশোধন করে দাও।
এ সচিব, এ
ওরে বড় ভাই, বড় ভাই বসেন ভাই। ওরে বড় ভাই, আপনি আমার কাছে কি জন্য ভাই, কি সমস্যা ভাই?
আমার ছোট বোনের বয়স চলবেছে উনিশ, তুই সে জায়গার মধ্যে দিছিস কত? তিরিশ। তাড়াতাড়ি ঠিক করি দে, এই জন্য আমার বোনক আমি বিয়ে করবেছে না।
ও ভাই এই কথা ভাই আগে বলবেন না ভাই। ঠিক আছে ভাই, কালকে মানে আগামীকাল আমি সবকিছু ঠিক করে দেবো। এই আপনার বোনের বয়স আমি আগামীকালে কমে দেবো ভাই। এই সামান্য বিষয়ের জন্য আপনি আমার কাছে আসছেন ভাই, সমস্যা নাই ভাই। আপনার তো আশা লাগতো না, শফিকুলকে বললেই তো আমি করে দিতাম ভাই, আপনি আমার কাছে আশা লাগে আপনার।
আচ্ছা সমস্যা নাই, সেটা নয়, একটা চা নিয়ে আয়, আমি চা খাই চলে যাবো।
ও চা খাবেন?
এই শোন, তুই আমার বয়স ঠিক করবে লাগে গেলে বিশ হাজার টাকা, আরে ইনার বয়স ঠিক করে গেলে লাগে একদিন, তাও আবার নন টাকায়। কি শুরু করে দিছিস? হ্যাঁ ছাগলামো শুরু করে দিছিস।
এই শফিকুল, এই শফিকুল,
এই শোন, কোন ছবিগুলো দেখাইস তুই? হ্যাঁ ছাগলামো ছবিগুলো তুই দেখাইস তুই? হ্যাঁ
এই শফিকুল, এই শফিকুল,
বাবা বাবা ছবিগুলো
এই ছেলে তুমি হুদে হুদি আমাকে সব চড়াইতেছো, বেয়াদব ছেলে কোথাকার। এই তুমি কি বোঝো না, এটা কেন তুমি? এই ইনি একজন পাওয়ারফুল নেতা, এই নেতার কাজ করবো না তো তোমার কাজ করবো? হ্যাঁ, উনি যদি ইচ্ছে করে আমার চাকরি আজকেই খেয়ে দিতে পারে।
ছাগলামো শুরু করে দিছে। হ্যাঁ ইনার লাগে একদিন, আমার লাগে দুই মাস, আর তাও আবার বিশ হাজার টাকা লাগে। এ নিকে রে, এ নিকে।
এই তোকে কয়বার বলবো উনি একজন নেতা মানুষ, হ্যাঁ তোমার কাছে বিশ হাজার টাকা না নেবো তো আমি কি করবো? আমি তো সচিব হয়েছি, এমনি এমনি হয়েছি, বত্রিশ লাখ টাকা আমার ঘুষ দিতে হয়েছে। বত্রিশ লাখ টাকা দিয়ে আমি চাকরি নিছি, সরকার আমাকে বেতন দেয় আঠারো হাজার, আঠারো হাজার টাকা দিয়ে আমি বত্রিশ লাখ টাকা তুলতে পারবো।
তুই না ছত্রিশ লাখ টাকা দিয়ে চাকরি না, আমার তো দেখার বিষয় না। আনলে আমরা গরিব মানুষ, তোরা এনআইডি কার্ড বানাস, তোরাই ভুল করিস, আর আমাদের কাছে চাইস বিশ হাজার টাকা। এলে কি শুরু করে দিস? ছাগলামো ছাগলামো শুরু করে দিস, ছাগলামো শুরু করে দিস, হ্যাঁ ছাগলামো এলে শুরু করে দিছিস।
মোর বাপ সাড়ে ছয় একর জমি বিক্রি করি বত্রিশ লাখ টাকা দিয়ে মোক সচিব বানাইছে। মোর বাপ কইছে, বাবারে এলে ঘুষ করে চাকরি করিস না, এই ঘুষ খেলে তোর একদিন না একদিন অধঃপতন হইবে। সেই অধঃপতন মোর আজকে হয়েছে। মোর বাপের কথাটা আমি আজকে বুঝি পেয়েছ। এ বাবা, মুই আজ থেকে সচিবের চাকরি করবেন না, তুই যা তো যা।